আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ডাকসু নির্বাচনের পরে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ যে প্যানেল গঠন হয়েছেন, অর্থাৎ ছাত্র শিবিরের শিক্ষার্থী ঐক্য জোটের যে প্যানেল গঠন হয়েছেন, প্রথম দিনেই তারা চমক দেখাতে শুরু করেছে। আজকে তাদের কাজ হচ্ছে ভালো কাজের মধ্য দিয়ে তাদের কাজ। তাদের একটি অঙ্গীকার ছিল কিন্তু ইশতেহার। তারা বলেছিলেন আমাদের এটা ভোট গ্রহণ হয়েছে, ভোট দিয়েছেন শিক্ষার্থীরা, তাই যে বলে আমরা পদ পদবি পেয়েছি বলে আমরা আসলে শেষ সব কিছু পেয়ে গেছি না। আমাদের আমানতদারিতা যেন আমরা পূর্ণতা লাভ করাতে পারি এবং আমাদের এই বিজয়ের অর্জনটা তখনই সফল হবে যখন আমরা আমাদের ইশতেহার সহ শিক্ষার্থী বান্ধব একটি ক্যাম্পাস গড়ে তুলতে পারবো, একটি বোনদের একটি নিরাপদ ক্যাম্পাস গড়তে পারবো। এবং সেটা তারা বলেছেন যে আমরা থামব না। এই বিষয়টা কিন্তু অনেক তাৎপর্যপূর্ণ আলোচনা আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ এই ভিডিওতে আহ্বান করছি আজকের ভিডিওটি দেখার জন্য। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে, কাছে আর দূরে যে যেখানে আছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। ডাকসু প্যানেল, ছাত্র শিবিরের প্যানেল কি করেছে আজকে? প্রথম দিকেই যে কাজটি করেছে, ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূরকে দেখতে গিয়ে হাসপাতালে যান নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং সেখানে কথা বলেন, এস এম ফরহাদ সহ সেখানে কথা বলেন এবং সর্বশেষ দোয়া করে সেখান থেকে বেরিয়ে আসেন। এরপরে যে কাজটি করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের শিক্ষার্থীদের ঐতিহাসিক বিজয় উপলক্ষে শহীদ আবরার আবরার ফাহাদের কবর জিয়ারত করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার নেতৃবৃন্দ। এ সময় গর্বিত পিতা কুষ্টিয়া শহর ও জেলা শহর শাখার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। একটি বিষয়ে কথা বলা দরকার, এই বিষয়টি এক্সপ্লেন করা দরকার। আপনাদেরকে যেটা জানাতে চাচ্ছি যে ডাকসু নির্বাচন হয়েছেন, তাহলে আবরার ফাহাদ তো ফাহাদ তো প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের, তাহলে তার কবর জিয়ারতের অর্থ কি? অর্থ আছে, অর্থ আছে। আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে, কারা হত্যা করেছে? ছাত্রলীগ হত্যা করেছে। কেন হত্যা করেছে? বাংলাদেশের বিরুদ্ধে, ভারতের ষড়যন্ত্রের বিরুদ্ধে যে মব তৈরি হচ্ছিল, যে জোয়ার বইছিল, তার বিরুদ্ধে আবরার ফাহাদ একটি স্ট্যাটাস দিয়েছিলেন, একটা ফেসবুক পোস্ট দিয়েছিলেন। সেই ফেসবুক পোস্টকে কেন্দ্র করে ছাত্রলীগ তাকে ধরে মেরে পিটিয়ে হত্যা করেছে।
সুতরাং এ বিষয়টি আপনাদের সামনে কতটুকু গ্রহণযোগ্য জানি না, তবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কাছে একটা আমানত। আবরার ফাহাদের শুধু কবর জিয়ারত না, আবরার ফাহাদের দিবস পালন করা উচিত ছাত্র শিবিরের। সে বিষয়টি ছাত্র শিবির করেছে এবং সেখানে ছাত্র মানে আবরার ফাহাদের সম্মানিত পিতা সহ তার ভাই এবং অন্যান্য দায়িত্বশীল গ্রামবাসী সহ সেখানে উপস্থিত ছিলেন। তারা একটি ভালো কাজ করেছেন, এটা একটা গ্রহণযোগ্য এবং মানুষকে এই ভালো কাজের দিকে আহ্বান জানানোর একটা প্রক্রিয়া করেছেন। তৃতীয় যে কাজটি করেছেন, ছাত্র শিবির সমর্থিত ঐক্যজোট শিক্ষা নবনির্বাচিত ডাকসু প্যানেলে যে তৃতীয় কাজটি হয়েছে, রায়ের বাজার গণকবর জিয়ারত করেন। গণকবর বলতে যেখানে বাংলাদেশের চব্বিশের অভ্যুত্থানের যে ভাইদেরকে বোনদেরকে এখানে কবর দেওয়া হয়েছে, তাদের নাম, ঠিকানা, পরিচয় এখনো পর্যন্ত আমরা পাইনি। তাদের মা পায়নি, তাদের বাবা পায়নি, তাদের ভাই পায়নি, তাদের স্ত্রী পায়নি, তাদের সন্তানরা পায়নি, এখনো পায়নি। যাদেরকে হত্যা করা হয়েছে, যাদেরকে কবর কবরস্থ করা হয়েছে, এই ভাইদের গণকবর জিয়ারত করেছে। এটা কিন্তু জুলাই যোদ্ধা সহ আরও কবর আছে সেখানে, শুধু জুলাই না। সে বিষয়টি ছাত্র শিবির মনে করেছে যে এখান থেকে আমাদের পদযাত্রা শুরু হবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের মৌলিক বিধান নিয়ে ক্যাম্পাস গঠন করব, একটি শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস তৈরি হবে এবং এটা ইতিহাস তৈরি করবে ছাত্র শিবির। আপনাদের কাছে যে কথাটি বলতে চেয়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের পরে শহীদ আব্দুল মালেক ভাইয়ের কবর জিয়ারত কিন্তু তারা আগেই করেছিলেন, আরও একদিন আগেই করেছিলেন। এবং শহীদ আব্দুল মালেক ভাই উনিশশো উনসত্তর সালের পনেরোই আগস্ট ইন্তেকাল করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায়। কেন মারা গিয়েছিলেন জানেন? শহীদ আব্দুল মালেক ভাই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলাম এবং ইসলামিক মানবতার জীবনযাপন, ইসলামিক বিধান কায়েম করার জন্য, ইসলামিক মূল্যবোধকে টিকিয়ে রাখার জন্য, কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গড়ার বাস্তবতা, এই বাস্তবতা তুলে ধরার নিমিত্তে তিনি যখন কথা বলেছিলেন, তখন রাশেদ খান মেনন, এই মতিয়া চৌধুরী, এই হাসানুল হক ইনু সহ তারা কি করেছিলেন জানেন? শহীদ মালেক ভাইকে এই যে রেসকোর্স ময়দান, অর্থাৎ এই যে সোহরাওয়ার্দী উদ্যানে বলতে পারেন, সোহরাওয়ার্দী উদ্যানে তাকে আক্রমণ করেছিলেন এবং ড্রিল মেশিন দিয়ে তার মাথা ছিদ্র করে দিয়েছিলেন। এই হাসানুল হক ইনু, এই রাশেদ খান মেনন সহ এই যে আওয়ামী লীগের পান্ডা সান্ডা যারা আছেন, যারা নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করে না, জীবনও জীবনও তারা শরিয়াকে মানতে চায় না, এই মানুষগুলো আক্রমণ করেছিলেন শহীদ মালেক ভাইয়ের উপরে। মালেক ভাইয়ের রক্তের উপর দিয়ে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাতান্ন বছর পরে সাতান্ন বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে মালেক ভাইয়ের উত্তরসূরির আজকে হাতে ক্ষমতা পেয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটি জিনিস বিশ্বাস করি, সাইদি সাহেব, আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি, তিনি বলেছিলেন, আমাকে যদি মিথ্যা অপবাদ দিয়ে হত্যা করে, আমার রক্ত শিখা চিরন্তন হয়ে, শিখা অগ্নি শিখা হয়ে জ্বলন্ত আগুনের মতো, দাবানলের মতো জ্বলে সেই কাফেরদেরকে, সেই মোনাফিকদেরকে, সে হত্যাকারীদেরকে, সেই জুলুমবাজদেরকে নিপাত করে দেবে এবং এই রক্ত তাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে এবং তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করবে। সেটাই ঘটেছে। এবং আল্লামা সাইদি বলেছিলেন, আমার রক্ত ইসলামের জন্য কবুল হয়ে যাবে, এদেশে ইসলামের পতাকা পথ পথ করে উড়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের কাছে যে কথাটি বলেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের যে গঠন প্যানেল হয়েছেন, সেটার ক্ষেত্রে আপনাদের আশা আশা হতো নাকি আসলে আশা ব্যত, আপনাদের এই বিষয়টি জানতে চাচ্ছি। আপনাদের প্রত্যেকের কমেন্ট আশা করছি, আপনাদের প্রত্যেকের মতামতটা আশা করছি। আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমরা আজকে যেটাকে আপনাদের সামনে উপস্থাপন করেছি, যে বিষয়টিকে আপনাদেরকে দেখাতে চেয়েছি, যে বিষয়গুলো আপনাদেরকে দেখাতে পেরেছি, বলতে পেরেছি, আর যেগুলো বলতে পারিনি, তারপরেও আপনাদের কাছে যতটুকু মেসেজ পেয়েছেন সে বিষয়ে আপনারা মন্তব্য করে আমাদেরকে জানিয়ে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।